দেখুন, গতকাল একটি জায়গায় Misha Sawdagor মৌসুমীকে বয়স্ক বলেছে। ও সবসময় বলে যে ও ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে তারপরে আর্টিস্ট হয়েছে। তো মিশা, তুমি কোন জায়গার থেকে এসছো আমি খুব ভালো করে জানি। তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি এটাও আমি ভালো জানি। আমি অত্যন্ত মধ্যম পরিবারের ঘরের একটি ছেলে, আমি কোনো বড় লোকের ছেলে না, আর বিশাল কোনো পড়াশোনা জানা একটি ছেলে না, কিন্তু আমি স্বীকার করে নিচ্ছি। আমি আপনাদের ভালোবাসায় আমি ওমর সানি। আমি একসময় আপনারাই কিন্তু আমাকে নাম্বার 1 হিরো বানিয়েছিলেন বাংলাদেশে। এটা বলতে হবে যে আমি আর মৌসুমী, উজ্জ্বল সাহেব বেঁচে আছে, আমি বলেছিলাম মিশাকে নিতে হবে। উজ্জ্বল সাহেব বলছে মিশা আবার কেনা? আমি বলছি একটা ছেলে আছে, ওকে একটু ভিলেন হিসাবে নেন। তখন তোমার কি অবস্থান ছিল মিশা? 10,000 টাকার আর্টিস্ট ছিল না। আর তখনকার সময় আমি আর মৌসুমীর অবস্থান কোথায়? তুমি বলেছ যে তুমি ছাড়া চলচ্চিত্র অচল। তোমার গত 2-2.5 বছরের মধ্যে লাভ ম্যারেজ ছাড়া আর কি ছবি হিট ছবি আছে তোমার? লাভ ম্যারেজ ছাড়া কি তোমার হিট ছবি আছে? একটা ছবি দেখাতে পারবা হিট ছবি আছে? তুমি আবার বললা কি সাকিব আর তুমি সহ 70%। তো তুমি তো রং করছো, তোমাকে নিলে 50%, সাকিব ছাড়া তুমি তো জিরো। তুমি আমাকে বেকার বলেছ। গত 3 বছরে আমার কতগুলো ছবি রিলিজ হয়েছে দর্শক আপনারাও খুব ভালো করে জানেন। ছবির নামগুলি দিয়ে দেন, ছবির নামগুলি তোমার মিশা জানতে হবে। তুমি আমাকে বেকার বলেছ। তুমি আমাকে বলেছ কি আমি সার্কাস করি, অমুক করে তুমুক করো, মানলাম, তুমিও তো করো, তুমি করো না? ও আমি সিগারেট খাই, আমি আরেকজনকে সিগারেট খোর বলবো? No, never. দর্শক আপনারা ভালো করে শুনে নেন। অনেক বছর আগে প্রথম আলোর থেকে অফার এসেছিল আমি যেন মাদককে না বলুন এই অনুষ্ঠানে যে, আমি বলছি আমি যাব না, কারণ আমি সিগারেটের সাথে কিছু দুষ্টুমিও করতাম, নাই বা বললাম। এখন কিন্তু সেই কাজগুলি আমি করি না, এখন আমি যাব। এখানে অনেককেই দেখি মাদককে না বলুন, তাদের চেহারা দেখি, তারা সন্ধ্যার সময় কি খায়, আমি হাসি, আমি হাসির পাত্র হতে চাই না, ভালোবাসার পাত্র হতে চাই। কারণ আমি যখন করতাম তখন আমি কিন্তু যাইনি স্টেজে, এখন আমি যাব। তো মিশা, তুমি মৌসুমীকে বয়স্ক বলেছ, এটা কি শিক্ষার যোগ্যতা? এটা কি শিক্ষা বলে? তুমি কোন ক্লাসে পড়েছ এটা আমার জানতে হবে। একজন যদি মৌসুমী যদি বয়স্ক হিরোইন হয়, সেখানে রোজিনা আপার অবস্থান কোথায়, অঞ্জনা আপার অবস্থান কোথায়, চম্পা ম্যাডামের অবস্থান কোথায়? ববিতা আপার কথা নাই বা বললাম, শাবানা আপার কথা নাই বা বললাম। এ তোমার শিল্পী সমিতির তুমি প্রেসিডেন্ট, এ তোমার মানসিকতা। এখন আমার যদি দর্শক, আমার যদি কোনো প্রেশার হয়, আমার প্রেশারের ওষুধ খেতে হবে না? আমি যদি মানসিক রোগী হই, আমাকে চিকিৎসা করাতে হবে না? করাতে তো হবে। এরকম এখন আমি ফিল করছি কি ধরনের চিকিৎসা করানো উচিত আমি মনে করি।